হ্যালো ফ্রেন্ডস, তো আজকে তোমাদের দেখাবো যে আমি আজকে এই যে রুমটা দেখতে পাচ্ছ, এই রুমের ভেতরে আমি কী কাজ করছি, ঠিক আছে? চলো আসো, তোমাদের আগে বাইরেটা দেখাই। আসো। টোটাল পাইপ লাইন কালকে করে দিয়েছি, আজকে ভেতরে কাজ করব, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ কত নিচে জিনিসপত্র আছে। তো এবার আসো বাথরুমে দেখাই কী কাজ করছি। এই যে এখানে দেখছো অনেকগুলো পয়েন্ট আছে এবং এখানে ইন্ডিয়ান সিট প্যান বসানো আছে, আর কি আমাদের বাংলা প্যান যাকে বলা হয়। তো এখানে এই বাথরুমটা টোটাল ফিনিশিং কাজ করব, ঠিক আছে? তো ফিনিশিং কাজটা আমরা করতে থাকি এবং মাঝে আরও কাজ আছে, দেখাই চলো তোমাদেরকে। মাঝে আরও কাজ আছে, আমি তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে এখানে সিঙ্ক বসবে, এখানে সিঙ্ক বসবে। তো দেখতে পাচ্ছ দুটো পয়েন্ট বের করে রেখেছি। তো সিঙ্কটা কীভাবে বসবে, কীরকমভাবে বসবে সব দেখাবো, চলো। কীভাবে বসবে কি না বসবে সব দেখাবো। আগে বাইরের লাইনটা তোমাদের ভালোভাবে দেখাই। এই হচ্ছে বাইরের লাইন, এই লাইনটাই সোজা ওদিক থেকে চলে এসছে, ওই যে ওইখান থেকে। চলো এর ভেতরে এখানেও কাজ চলছে। দেখো ওই যে সিঙ্কের পয়েন্টটা দেখিয়েছিলাম, এই সিঙ্কের পয়েন্ট দুটো লাইন নিচ দিয়ে নেমে গিয়ে যাবে, ঠিক আছে? আর দেখো সব কেটে কুটে রেখেছি। এখান থেকেও তাই, এখানেও দুটো কল বসবে, এখানেও সিঙ্ক হবে। আর এইখান থেকে লাইন সোজা বাইরে বেরিয়ে যাবে, দেখতে পাচ্ছ ফুটো করে রেখেছি। চলো এবার তোমরা দেখতে থাকো আমরা কি কাজ করছি। এই যে আমার হাতে অ্যাঙ্গুলার দেখতে পাচ্ছ, এই অ্যাঙ্গুলারটাকে এখানে লাগাবো। এটা হচ্ছে তোমার কর্নার বেসিনের পয়েন্ট, এটা আর কি কর্নার বেসিন আর কি দেওয়া হচ্ছে এখানে। কিন্তু বেসিন এখন বসাবে না, যেহেতু কাস্টমার কাছে এখন হয়তো এসে নেই, যাক টাকা পয়সা হয়তো নেই, এই কারণে এখন বসাবে না। ওটা বেসিনটা বসানো হবে পরে, যখন একটু টাকা পয়সা চলে আসবে। কাস্টমার বলেছে এখন বেসিন বসাতে হবে না, কিন্তু অ্যাঙ্গুলারটাকে লাগিয়ে দিচ্ছি, যেহেতু ট্যাঙ্কির লাইন, ঠিক আছে? ট্যাঙ্কির লাইনে তো অ্যাঙ্গুলার বসাতেই হবে, না হলে তো জল বেরিয়ে যাবে। চলো আমরা অ্যাঙ্গুলারটাকে লাগিয়ে দিই, তারপর কাস্টমার যে কোনো এক সময় বেসিনটাকে বসাতে পারবে। ভালো করে টেবলনটাকে আমি জড়িয়ে নিচ্ছি কিন্তু, হ্যাঁ ভালো করে বেশি করে জড়াতে হবে আর কি। চলো আমিও জড়িয়ে নিই, চলো জড়িয়ে দিলাম। এই যে আমার কিন্তু টেবলন জড়ানো কমপ্লিট, হাতে অ্যাঙ্গুলার, এই অ্যাঙ্গুলারটাকে এখন লাগাবো।
যেহেতু পিভিসি, দুটো হাতেই টাইট, কোনো রেঞ্জ লাগে না, তোমরা যতটা পারো হাতেই দেবা।
বাটি কপ বাটি খাইতেছে বসলাম।
চলো আমার অ্যাঙ্গুলার লাগানো কমপ্লিট। এবার আরেকটি অ্যাঙ্গুলার লাগাবো, এই সিস্টেম বক্স। এখানে সিস্টেম বক্স হবে, যেহেতু ইন্ডিয়ান প্যান সিস্টেম বক্স হবে। আর আরেকটা কথা বলি তোমাদের, এই যে আমার পায়ের নিচে, পায়ের তলে যে এই যে ইন্ডিয়ান সিট, এটাকে আমি বসাই বসিয়েছে অন্য কেউ। যদি আমি বসাতাম একটু এদিকে চাপিয়ে দিতাম। দেখো বসিয়েছে আমার পুরো কলের গায়ে। এই যে দেখো এটাকে বসিয়েছে, এটাকে আমি বসাইনি, এটাকে অন্য লোক বসিয়েছে। দেখো বসিয়েছে পুরো কলের গায়ে করে দিয়েছে। আমি কলে যে জায়গায় পয়েন্ট করেছি সেই জায়গায় বসিয়েছে। একটু এদিকে চাপিয়ে দিতে পারতো, তাহলে সুন্দরভাবে এটাকে কাজটা হতো। যাই হোক, এটাকে বসিয়েছে রাজমিস্ত্রি ইন্ডিয়ান সিটটাকে। আমি জাস্ট কলের লাইনগুলো করে দিয়ে গেছিলাম। চলো এবার সিস্টেম বক্সের অ্যাঙ্গুলার লাগাবো এবং সিস্টেম বক্সটা লাগাবো।
সিস্টেম সিস্টেম হবে যাবে। তোমার এখন টেপলন দাও একটা, টেপলন তোমার পায়ের কাছে, ওইটা না, ওইটা বক্সটা তোমার কাছে আছে।
এই অ্যাঙ্গুলারটাকেও আমি টেবল জড়িয়ে দেবো, যেহেতু ট্যাঙ্কির লাইন, তো আমাদের চেক করতেই হবে। কিছু কিছু কারণে বলে যার কাজ তারই করা উচিত। ব্যাপারটা হচ্ছে রাজমিস্ত্রি ভুল করেছে, এখন তার এটাকে ভেঙে তো আর ঠিক করা যাবে না। চলো আমারও কিছু করার নেই, আমার যেভাবে আছে সেভাবেই আমার এখন বসাতে হবে। চলো এই যে হাতের অ্যাঙ্গুলারটা, এটাকে আমি সিস্টেম বক্সের এখানে লাগিয়ে দেবো যেন কানেক্ট করতে পারে। চলো অ্যাঙ্গুলার লাগানো কমপ্লিট। এবার এই শাওয়ারটা লাগাবো, ঠিক আছে? চলো শাওয়ারটা নিয়ে আসি। এই যে আমার হাতের শাওয়ার দেখতে পাচ্ছ, এটা পিভিসি, তো এটাকে লাগাবো। এই যে পিভিসি শাওয়ার,
হর্ন হবে এখান থেকে।
এই দেখো, আগে লাগিয়ে দেখে নেব যে এই পয়েন্টটা আমার হচ্ছে কিনা, না এর পিছনে কোনো কিছু দিতে হবে সেটাও দেখতে হবে। চলো আগে নর্মালি লাগাবো। দেখতে পাচ্ছ নিয়ে নিচ্ছে, ঠিক আছে। চলো এবার টেবলন লাগিয়ে এটাকে জড়িয়ে দেবো। এটাকে টেবলন লাগিয়ে, এই যে টেবলন, চলো জড়িয়ে দিই। আর আরেকটা কথা বলি, যেহেতু পিভিসি, এখানেও একটু টেবলন দিয়ে দেবো। শহরের গার্ডার যদিও থাকে তো ভালো কথা, যদি নাও থাকে তো টেবলনটা দিলে লিকেজ হবে না। চলো আমি টেবলনটা জড়িয়ে দিই হালকা, বেশি না, অল্প দিলেই হবে। চলো এবার এটাকে লাগিয়ে দিই। আর এটাকে হাতেই টাইট, দেখতে পাচ্ছ আমার টাইট হয়ে গেছে। এই শাওয়ারের হেড, শাওয়ারের ভেতরে দেখো গার্ডার আছে, কিন্তু তাও আমি লাগিয়ে দিয়েছি। চলো এটাকে লাগিয়ে দেবো। এই হচ্ছে শাওয়ার লাগানো আমার কমপ্লিট, শাওয়ার লাগানো কমপ্লিট। ফাইনালি আমার টোটাল কমপ্লিট। দেখতে পাচ্ছ কল, আর এখানে শাওয়ার। এটা হচ্ছে অ্যাঙ্গুলার বেসিন, কর্নার বেসিনের। এটা হচ্ছে ইন্ডিয়ান সিটের কল এবং সিস্টেম বক্স, ইন্ডিয়ান সিট। চলো দেখা হচ্ছে আবারও নেক্সট ভিডিওতে।